যে অনেক মহিলা এসে বলবে ভাবি আপা কি বলবো আর আপনার ভাই এত কেয়ারিং কি যে যত্ন করে আমারে আমার দিক খুব খেয়াল রাখে একটু সমস্যা হতে দেয় না বাইরে গেলে একটু পর পর ফোন দিয়ে মেসেজ দিয়ে খবর নেয় বুঝবেন যে সাক্ষাৎ শয়তান hadir হয়ে গেছে এই লোক হয়তো শত উদ্দেশ্যে বলছে কিন্তু শয়তান তাকে দিয়ে বলাচ্ছে আপনাকে অশান্তিতে ফেলার জন্য মনে রাখবেন যারা নিজেদের তারিফ করে তারা হয়তো পজিটিভ মানুষ দেখে তারিফ করে তাদের সংসারে এমন এমন অশান্তি হয় যেগুলো হয়তো আপনাদের হয় না শুধুমাত্র শয়তান ওইগুলো আপনার সামনে হাজির করছে খবরদার ওইগুলো দেখে খুব সহজেই একে অন্যের প্রতি জাজমেন্ট করতে যাবেন না তাহলে দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য অন্যের সুখের মিথ্যা গল্প শুনতে যাবেন না যদি সত্য গল্প হয় তবুও মনে রাখবেন যে হয়তো সে একটা দিক তুলে ধরছে তাদের আরো আরো চ্যাপ্টার আছে সেটা তারা তুলে ধরছে না তাদের চাইতে আমরা আলহামদুলিল্লাহ কম সুখে নেই নিজেদের পজিটিভ দেখার চেষ্টা করবেন আট নম্বর ক্ষমা করতে শিখা দেখুন ক্ষমা করতে না পারলে দাম্পত্য জীবনে কেন কোন জীবনে আপনি কখনো সুখী হতে পারবেন না সবকিছুকে অনেক বড় করে দেখবেন না অনেক কিছুকে ক্লোজ করবেন ছোট করবেন এবং মনে রাখবেন আল্লাহ ক্ষমা ক্ষমাশীলকে ভালোবাসেন কোরআনে আল্লাহ তালা একাধিক জায়গা বলেছেন যারা ক্ষমা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন আপনি যদি বলেন যে কতবার ক্ষমা করব। যতবার আপনি আল্লাহর কাছে ক্ষমা আশা করেন আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার স্বামীকে আপনার জীবন সঙ্গীকে যে কোন মানুষকে ততবার ক্ষমা করবেন আপনি জীবনে একই পাপ কতবার করেন আল্লাহ মাফ করবেন আশা করেন না তাহলে আপনার আল্লাহর বান্দাকে কেন আপনি ক্ষমা করবেন না বিধায় ক্ষমা করা এটা শিখতে হবে কখনো কোনো ভুল হয়েছে বুঝতে পারলে পণ্ডিতের আকরের সাথে সাথে ভুল স্বীকার করা জানতে হবে যে হ্যাঁ এটা আমি ভুল করেছি আ এটা স্বীকার করলে সে একটু মাথায় উঠে যাবে সে একটু লাইফ হয়ে যাবে পাক কিন্তু এটা একটা ভালো গুণ পরবর্তী এটাকে ব্যালেন্স করতে পারবেন অন্যভাবে ভুল স্বীকার করবেন মেয়েদের সাথে বিশেষ করে যখন ঝগড়া জাতি হয় কোনো কিছু হয় মনে করেন ঝগড়া তুমুল আকারে চলে গেছে এখন আপনার স্ত্রী আপনার মৃত্যু দণ্ড জারি করবেন জাস্ট এটা বাকি আছে এই টাইমটাতে আপনি যদি চান যে এই রাগের পারদকে পাতাল থেকে মুহূর্তের ভিতরে আমি আকাশ থেকে মুহূর্তের ভিতরে পাতালে নামাই আনবো আগুন রে সাথে পানি করব একটা বুদ্ধি একটা কাজ করবেন সাথে সাথে পানি হয়ে যাবে সেটা কি এতক্ষণ যা তর্ক করছেন এখন বলেন যে আসলে তুমি ঠিক বলছো আমার তা ভুল ব্যাস দেখবেন যে আগুন পানি হয়ে গেছে তো ভুল স্বীকার করতে পারে এটা শুধু স্বামীরা না স্ত্রীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এটা অনেক বড় একটা গুণ বিশেষ করে ক্ষমা করতে পারা ক্ষমা করতে যারা পারে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন না আল্লাহ তালা বলেছেন যে আল্লাহ তালা ক্ষমাশীল মানুষদেরকে ভালোবাসেন বিধে আমরা ক্ষমা করতে শিখবো ইনশাল্লাহ নয় নম্বর হলো শয়তান যে সমস্ত জায়গাতে ধোকা দেয় এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখা যেমন একটা পয়েন্ট বলি স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস প্রাইভেট থাকতে পারে আপনার স্ত্রী আপনার শ্বশুর বাড়িতে ফোনে কথা বলেছে কি বলেছে আম্মা তোমার সাথে কি বলেছে তোমার আব্বা কি বলেছে তোমার ভাই কি বলেছে ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি খোঁজাখোঁজি করে জানতে যাবেন না এগুলো জানতে গেলে অশান্তি হবে এবং অনেক সময় দেখা যেতে পারে কোনো কিছু দেখে আপনার সন্দেহ হয়েছে তাহলে এটা পেটের ভিতর রাখবেন না আবার খারাপভাবে উপস্থাপন না করে সুন্দরভাবে উপস্থাপন করুন যে আমার কাছে এরকম মনে হয়েছে তাতে সাময়িক ঝগড়া হোক কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং নিজেদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না শয়তান বিশেষ করে ওয়াসা কুমন্ত্রণা সন্দেহের রোগ দিয়া দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি অশান্তি তৈরি করে এই জন্য সন্দেহকে কোনো স্থান দিবেন না যখনই সন্দেহ আসবে বুঝবেন যে শয়তান এটা সৃষ্টি করছে সর্বশেষ দশ নম্বর হলো শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ রাগ উঠছে উঠছে তখন কিছু বলতে যাবেন না আপনার আজকে আপনি নিয়ত করেন চব্বিশ ঘন্টা পর এটা আমি বিচার করব। একটা বিহিত করব এটার আমি কিছু একটা করে ছাড়বো চব্বিশ ঘন্টা টাইম নেন ইনশাল আপনি নিশ্চিত থাকেন চব্বিশ ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে ন্যায়সঙ্গত এটাতে কোনো প্রকার সীমা থাকবে না রাগের চোটে অন্যায় আচরণ হবে না জোলম হবে না বাড়াবাড়ি হবে না যথাযথ শাসন হবে যে কোনো মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য আপনার এটা ছেলে এমন কোন অন্যায় কাজ করছে আপনি এখন তাকে মাথা হট হয়ে গেছে এখন শাসন করতে গেলে জোলম হয়ে যেতে পারে একটু সবর করেন সময় নেন দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেভেলে চলে আসছে এরপরে যদি শাসন করেন দেখবেন জোলম হবে না তো স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য ঝগড়া যখন করতে মন চা মেজাজ যখন গরম হয় তখন না করে একটু পরে করেন আমি সৌদি আরবে প্রবাসে যখন ছিলাম আমি দেখেছি অনেক বাংলাদেশী ভাইরা তখন নেটের এত বেশি প্রচলন ছিল না তারা মোবাইলে একটার পর একটা কার্ড রিচার্জ করতো পঞ্চাশ রিয়াল একশো রিয়াল দিয়া কেন শুধুমাত্র বইয়ের সাথে ঝগড়া করার জন্য কিসের জন্য কারণ কথা বলতেছে মনে করেন কোন একটা বিষয় নিয়ে তুমুল বিশ্বযুদ্ধ বেঁধে গেছে দুইজনের এখন এই পাশ থেকে ওই পাশ থেকে কথা চালা চালি ঝগড়াঝাটি চলতেছে চিল্লা নেই চাতা হচ্ছে জামেছি হঠাৎ করে লাইন কেটে গেছে ব্যালেন্স শেষ তোর দিয়ে চলে গেছে দোকানে এই তাড়াতাড়ি একটা কার্ড দেন ভাই তাড়াতাড়ি রিচার্জ করতেছে কেন তাকে এখন কি করতে হবে অসমাপ্ত ঝগড়ার সেকেন্ড ইনিংস শেষ করতে হবে আবার কার্ড শেষ হয়ে যাচ্ছে ইনিংস ঘোষণা হয়ে গেছে আবার যে সে কার্ড রিচার্জ করে থার্ড ইনিংসে ঝগড়া করছে কত বড় বেকুপ চিন্তা করে কত কতগুলো এই ঝগড়াটা স্বামী স্ত্রী যদি দুই জায়গায় থাকেন ফোনে যদি ঝগড়া হয় আমি বুদ্ধি দেই যে ফোনটা দেখলেন যে ঝগড়া শুরু হয়ে গেছে তখন সাথে সাথে মোবাইলটা অফ করে ফেলা অফ করে তিন দিন মাত্র রাখেন অন্য একটা নাম্বার বাটন ফোন দিয়ে আপাতত অফিসের কাজকাম ছাড়েন আর বইয়ের সাথে যোগাযোগের নাম্বারটা তিন দিনের জন্য বন্ধ রাখেন তিন দিন পরে মোবাইলটা আসতেই করে ওপেন করেন এবার নিয়তি করেন যে ঝগড়া এটাই হবে পরে বলবেন দেখো তোমার সাথে ঝগড়া এখানে এই পর্যন্ত থামতেছে আমরা এখান থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ তিন দিন পর তিন দিনের বিরতি দিচ্ছি যুদ্ধ বিরতি তিন দিন পরে যদি শুরু করেন আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি লিখিত দিতে পারি আপনাকে তিন দিনের পর যখন আবার নতুন করে শুরু করবেন ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন আগের ঝগড়ার যে দুইজনের একজনেরও আর কিছুই নেই এখন বৌরে যদি বলেন তিন দিন পরে ফোন দিয়ে বলেন হ্যাঁ বলো তুমি জানি কি বলতেছিলা দেখবেন যে আর কথা খুঁজে পায় না আর আপনিও যদি বলেন যে হ্যাঁ আমি জানি কি বলতেছিলাম দেখবেন এখন ঝগড়া করে জুত পাবেন না কি আর একেবারে নর্মালে চলে আসছে এই জন্য ভাইরা রাগ যখন হয় ওই টাইমটাতে ঝগড়া করতে হয় না তাহলে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি থেকে অনেকখানি বাঁচা যায় যে ঠিক আছে আমরা ঝগড়া করবো এ বিষয়ে আমরা এখন কথা বলবো কালকে কথা বলবো একটু অপেক্ষা করেন উভয়ের জন্য সেখানে কল্যাণ থাকে আসুন্না ফাউন্ডেশন